সতেরো বছরেরও বেশি সময় ধরে ক্ষমতার বাইরে থাকা এবং স্বৈরাচার হাসিনা সরকারের সাড়ে পনেরো বছরের শাসনামলে সবচেয়ে বেশি নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে যে দলটি, তার নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই দলটাকে নিশ্চিহ্ন করে দেবার জন্য এমন কোনো প্রচেষ্টা নেই যেটা হাসিনা সরকার এবং আওয়ামী লীগ করেনি। তারপরও এই দলের নেতাকর্মীরা সাড়ে পনেরো বছর ধরেই স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে লড়াইটা করে গেছে। তারা রাজপথে ছিল। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে তারা অংশ নেয়নি, দুই হাজার আঠারো সালে ঐক্য ফ্রন্টের ব্যানারে অংশ নিয়েছিল। এরপর দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারির নির্বাচনও তারা বর্জন করেছে এবং পুরোটা সময় তারা রাজপথে ছিল। গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং যে মামলা হয়েছে তাদের বিরুদ্ধে, দুই লাখেরও বেশি মামলায় চল্লিশ লাখেরও বেশি নেতাকর্মীকে আসামি করা হয়েছে। এক একজন নেতাকর্মীর বিরুদ্ধে তিনশো চারশোটা পর্যন্ত মামলা, শতাধিক মামলা আছে। এত হাজার হাজার নেতাকর্মীর যে সংখ্যাটা হয়তো তারা নিজেরাও বলতে পারবেন না। এত অত্যাচার, এত নিপীড়নের পরেও তারা রাজপথে ছিল। দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার যে অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচার হাসিনা সরকারের পতন ঘটেছে, এই অভ্যুত্থানের জন্য একটা স্পার্কের দরকার ছিল এবং এই স্পার্কটা যে বারুদকে বিস্ফোরণ ঘটালো, সেই বারুদটা জমা হয়েছিল গত সাড়ে পনেরো বছর ধরে যে লড়াইটা হয়েছে বিভিন্ন রাজনৈতিক দল, শুধুমাত্র বিএনপি না, বিএনপির পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দল এই সাড়ে পনেরো বছর ধরে যে লড়াইটা করে গেছে, সেই লড়াইয়ের মধ্য দিয়ে তারা এই বারুদটা জমিয়েছিল। মানুষের মনের মধ্যে এই বারুদটা তারা জাগিয়ে রেখেছিল, যে বারুদে একটা স্পার্ক থেকে বিস্ফোরণ ঘটেছে এবং মানুষ জীবন দিতে প্রস্তুত হয়েছে, মানুষ রাজপথে নেমে এসেছে। পরিকল্পনা করে কোনো অভ্যুত্থান হতে পারে না। সাধারণ মানুষের মধ্যে যখন বারুদ জমা হয় তখন যে কোনো মুহূর্তে এটা স্পার্ক করতে পারে এবং সেই স্পার্কটা করেছে দুই হাজার চব্বিশ সালে এসে। কিন্তু লড়াইটা চলছিল এবং সেই লড়াইয়ে সবচেয়ে বেশি নিপীড়নের শিকার হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানেও তাদের অসামান্য অবদান ছিল। জুলাই এবং আগস্ট মাসের এই লড়াইয়ে বিএনপির উনপঞ্চাশ জন নেতাকর্মী নিহত হয়েছেন। বিশেষ করে ঢাকার বাইরে জেলা শহর এবং থানা শহরগুলোতে স্বৈরাচার হাসিনা সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আওয়ামী লীগের ক্যাডারদের বিরুদ্ধে যে লড়াইগুলো হয়েছে, সেখানে নেতৃত্ব দিয়েছেন, মাঠে থেকেছেন, গুলি খেয়েছেন, শহীদ হয়েছেন বিএনপির অনেক নেতাকর্মী। আমার শহর সিরাজগঞ্জের কথা আমি বলতে পারি, সেখানে আওয়ামী লীগের ক্যাডারদের গুলিতে চার তারিখ প্রথম নিহত হয়েছিলেন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক রঞ্জু রহমান। এরপরেই সিরাজগঞ্জে স্পার্ক করে, সাধারণ মানুষ এরপরেই রাস্তায় নেমে আসে এবং তারপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আওয়ামী লীগের ক্যাডাররা আর টিকতে পারেনি এবং চার তারিখ রাতের মধ্যেই আওয়ামী লীগ পুরো শহর ছেড়ে দেয় এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এমনকি সেনাবাহিনী পর্যন্ত ছাত্র জনতার সামনে নতি স্বীকার করতে বাধ্য হয়। কিন্তু প্রথম স্পার্কটা করেছিল রঞ্জু রহমানের উপর গুলি চালানো এবং তার শহীদ হওয়ার মধ্য দিয়ে।
হাসিনা সরকারের পতনের পর এই দলটাই ব্যাপকভাবে সমালোচিত হচ্ছে। বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট, ভাঙচুর এসবের সাথে বিএনপির নেতাকর্মীদের নাম জড়িয়ে যাচ্ছে। যদিও দলের হাইকমান্ডের পক্ষ থেকে বিভিন্ন স্টেপ নেওয়া হয়েছে, দলের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, অনেক নেতাকে শোকজ করা হয়েছে, কাউকে কাউকে বহিষ্কার পর্যন্ত করা হয়েছে। এমনকি একদিন আগে দলের অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমান নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন বিএনপিতে দুষ্কৃতিকারীদের কোনো ঠাঁই নেই, কিন্তু তারপরও সারা দেশে বিএনপির নেতাকর্মীদের নাম দুর্নীতি লুটপাটের সাথে জড়িয়ে পড়ছে। ফলে শুধু নির্দেশনা দিয়েই দায় এড়াতে পারে না বিএনপির হাইকমান্ড। অন্যদিকে দুই যুগেরও বেশি সময় ধরে বিএনপির মিত্র জামাত ইসলামীও প্রকাশ্যে তাদের সমালোচনা করতে শুরু করেছে। এমনকি জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে বিএনপিকে জালিম এবং স্বৈরাচার বলে অভিহিত করেছে। প্রকাশ্য সমাবেশে বিএনপির সাথে আর কোনো জোটে না যাওয়ার একরকম ঘোষণা দিয়েছেন এবং কারণ হিসেবে বিএনপি যে একটা লুটপাটকারী দল, আওয়ামী লীগের আরেক পিঠ বিএনপি, এ ধরনের মন্তব্য এসেছে তার বক্তব্যে। ফলে এই দিক থেকেও বিএনপি প্রচণ্ড রকম চাপের মধ্যে আছে। পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ছাত্রদল এবং বিএনপির অন্যান্য সহযোগী সংগঠনের এক ধরনের দ্বন্দ্ব দেখা যাচ্ছে। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির নিয়োগ থেকে শুরু করে আরও বেশ কিছু জায়গায় বিভিন্ন নিয়োগ নিয়ে তাদের মধ্যে এক ধরনের দ্বন্দ্ব দেখা যাচ্ছে এবং সবকিছু মিলিয়ে চতুর্মুখী একটা সমালোচনার মধ্যে এই মুহূর্তে বিএনপি। এই প্রেক্ষাপটে বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমান দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে গতকাল একটা বক্তব্য রেখেছেন, কিন্তু এটা গতানুগতিক কোনো বক্তব্য না। এই বক্তব্য অনেক প্রশ্ন তৈরি করে এবং এর মধ্যে এক ধরনের রহস্য আছে। যেমন তিনি একটা জায়গায় বলছেন, এতদিন আওয়ামী লীগ প্রকাশ্য প্রতিদ্বন্দ্বী ছিল, কিন্তু এখন অপ্রকাশ্য প্রতিদ্বন্দ্বী আছে। আরেকটা জায়গায় তিনি বলছেন, সাড়ে পনেরো বছর ধরে বিএনপি যেমন বিরোধী দল ছিল, এখনও তারা বিরোধী দল। আরেকটা জায়গায় তিনি উল্লেখ করেছেন, বিএনপি এখন একমাত্র বিরোধী দল। তার বক্তব্য থেকে অনেক প্রশ্ন তৈরি হয় এবং এর মধ্যে এক ধরনের রহস্য আছে। এবং যে লাইনটা নিয়ে অধিকাংশ গণমাধ্যম রিপোর্ট করেছে সেটা হলো, আগামী নির্বাচন বিএনপির জন্য একটা পুলসিরাত এবং এটাকে পুলসিরাতের মতো করেই পার হতে হবে। আমরা একটু তারেক রহমানের বক্তব্যটা দেখি এবং এই বক্তব্য কি কি প্রশ্নের জন্ম দিয়েছে এবং তিনি কি ধরনের বার্তা দেওয়ার চেষ্টা করেছেন নেতাকর্মীদের উদ্দেশ্যে, সে ব্যাপারে আমরা একটু আলোচনা করব। সামনের নির্বাচন কেয়ামতের পুলসিরাতের মতো পার হতে হবে। অধিকাংশ গণমাধ্যমই এই লাইনটাকে কোট করে রিপোর্ট করেছে। আগামী জাতীয় নির্বাচন হবে ইতিহাসের অন্যতম কঠিন পরীক্ষার নির্বাচন। তারেক রহমান বলেন, সামনের নির্বাচন কেয়ামতের পুলসিরাতের মতো পার হতে হবে।
তিনি বলেন, আমরা দুই হাজার সাত সাল থেকে বিরোধী দলের অবস্থানে আছি। আমাদের মধ্যে দেখতে পাচ্ছি কিছু নেতাকর্মী খুবই উৎফুল্ল হয়ে আছেন। তারা মনে করছেন হাসিনা তো নাই, আমরাই এখন ক্ষমতায় আছি। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি ক্ষমতায় ছিলেন না এবং এখন পর্যন্ত ক্ষমতায় নেই। যেই মুহূর্তে আমি বক্তব্য রাখছি এই মুহূর্ত পর্যন্ত আমরা বিরোধী দলে আছি, আগামীকালও থাকব। যেহেতু বিরোধী দলে আমরা একা, তাই জনগণই আমাদের শক্তি, তাদের আস্থা অর্জন করতে হবে। এই লাইনটা আরেকবার পড়ি। যেহেতু বিরোধী দলে আমরা একা, তাই জনগণই আমাদের শক্তি, তাদের আস্থা অর্জন করতে হবে। দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারির নির্বাচনের আগে ছত্রিশটা রাজনৈতিক দল যুগপৎ আন্দোলনে ছিল স্বৈরাচার হাসিনা সরকারের বিরুদ্ধে। তখন জামাত ইসলামীও প্যারালালি এই লড়াইটা করে গেছে এবং বিএনপির সাথে তাদের সখ্যতা ছিল, তাদের মিত্রতা ছিল। এখন জামাত ইসলামীর সাথে আমরা প্রকাশ্যে দ্বন্দ্বে জড়িয়ে পড়তে দেখছি বিএনপিকে, কিন্তু অন্যান্য যে রাজনৈতিক দলগুলো যুগপৎ আন্দোলনে ছিল বিএনপির সাথে, তারাও এখন সরকারের সাথে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আছে, কিন্তু শুধুমাত্র বিএনপি বিরোধী দল হিসেবে আছে এবং তাদেরকে রাজপথে এখনও লড়াই করে যেতে হবে, এ ধরনের একটা বার্তা তারেক রহমান দিয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, আপনারা যেই স্বপ্নে বিভোর আছেন তা থেকে সরে এসে দয়া করে বিরোধী দলের মঞ্চে এসে দাঁড়ান। জনগণের আস্থা কতটুকু অর্জন করতে পেরেছেন সেটি নিজেরাই চিন্তা করেন। বাংলাদেশের মানুষ অনেক সচেতন, তারা অনেক কিছু মনে রাখে। আপনাদের চলাফেরা, কথা বলায় পরিবর্তন আনতে হবে। তারেক রহমান আরও বলেন, পাঁচ তারিখের পর দেশের মানুষের দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়েছে। সেই দৃষ্টিভঙ্গির সাথে নিজেদের পরিবর্তন না করতে পারি তাহলে এত বছর অত্যাচার নির্যাতন যে সহ্য করেছি তা বৃথা হয়ে যাবে। স্বৈরাচার যখন ছিল তখন তারা দৃশ্যমান রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে ছিল। আমরা জানতাম তাদের বিরুদ্ধে আমাদের কি ব্যবস্থা নিতে হবে। অদৃশ্য প্রতিপক্ষ আশেপাশেই রয়েছে, তাদের বিষয়ে চোখ কান খোলা রাখতে হবে বলে মন্তব্য করেন তিনি। এই জায়গাটা আরেকবার পড়ি। স্বৈরাচার যখন ছিল তখন তারা দৃশ্যমান রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে ছিল। আমরা জানতাম তাদের বিরুদ্ধে আমাদের কি ব্যবস্থা নিতে হবে। অদৃশ্য প্রতিপক্ষ আশেপাশেই রয়েছে, তাদের বিষয়ে চোখ কান খোলা রাখতে হবে বলেও তিনি মন্তব্য করেন। তিনি বলেন, আপনাদের সহযোগিতা পেলেই দলকে জনগণের আস্থা পেতে সহজ হবে। বিএনপির সকল শক্তির উৎস তৃণমূলের নেতাকর্মীরা। এ সময় তার নির্দেশনাসমূহ গ্রামের শেষ কর্মী পর্যন্ত পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়ে কাজ শুরু করার নির্দেশনা দেন তিনি। তারেক রহমানের এই বক্তব্যের দুটো অংশ আছে। একটা অংশে তিনি নেতাকর্মীদের বোঝানোর চেষ্টা করছেন এখন যারা ক্ষমতায় আছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার এবং এতগুলো বছর ধরে যাদেরকে সাথে নিয়ে বিএনপি রাজপথে ছিল, তারা কেউই এখন আর বিএনপির পক্ষে নেই। আরেকটা বার্তা হলো, যে কাজগুলো পাঁচ তারিখের পর থেকে বিএনপির নেতাকর্মীরা করেছে, যেভাবে অন্যায়, জুলুম, নির্যাতন, দুর্নীতি, লুটপাটের সাথে তাদের নাম জড়িয়ে গেছে, সেই বিষয়গুলো দেশের জনগণ মনে রাখবে। এবং এটা যদি দেশের জনগণ মনে রাখে তাহলে আগামী নির্বাচন বিএনপির জন্য অত্যন্ত কঠিন হবে। ফলে সেই জায়গা থেকে বিএনপির নেতাকর্মীরা যাতে সরে আসে এবং আবারও যাতে জনগণের আস্থা ফিরিয়ে আনার চেষ্টা করে, সেই নির্দেশনা তারেক রহমান দিয়েছেন। এখানে তারেক রহমানকে অবশ্যই ধন্যবাদ দিতে হয় যে ভুলগুলো বিএনপি এবং বিএনপির নেতাকর্মীরা করেছে, বিশেষ করে পাঁচ আগস্টের পর থেকে, সেগুলো তিনি ধরিয়ে দিয়েছেন এবং এগুলো যে ভুল সেটা তিনি নিজের মুখে স্বীকার করেছেন। কিন্তু এরপরও তিনি বলেছেন তারা এখন একা, ফলে লড়াইটা তাদেরকে করতে হবে এবং কোনোভাবেই মাঠ ছেড়ে দেয়া যাবে না। ফলে এখান থেকে আমরা দুটো বার্তা পেতে পারি, বিএনপির হাইকমান্ড এবং সর্বোচ্চ নেতাই বলতে হবে, যেহেতু বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এখন দলকে নেতৃত্ব দেবার মতো শারীরিক অবস্থায় নেই, ফলে দলের প্রধান নেতা তারেক রহমান অনুধাবন করতে পেরেছেন যে বিএনপি পাঁচ আগস্টের পর থেকে বেশ কিছু জায়গায় ভুল করেছে এবং অনেক ক্ষেত্রেই জনগণের আস্থা হারিয়েছে। এই আস্থাটা পুনরুদ্ধারের চেষ্টা তিনি করছেন, দলের নেতাকর্মীদের সেই নির্দেশনা দিচ্ছেন এবং গ্রামের শেষ কর্মী পর্যন্তও এই বার্তাটা পৌঁছে দেওয়ার নির্দেশনা দিচ্ছেন।